হ্যালো হ্যালো, আরে কেডাই রে?
আব্বা আমি।
কেডাই আব্দুল্লাহ?
ও আব্বা।
তো ফুট তুই কান্দোস কিত্তি? আরে কান্দোস কিত্তি?
আব্বা।
আব্বা কি হয়েছে তোমার?
আম্মায় মারছে।
কেডাই মারছে?
আম্মা।
কি লিগা? আরে কি লিগা মারছে?
গ্যালাস ভেঙ্গালাইছি।
উদয় এটা ওই।
ও আব্বা।
আচ্ছা বাজান, তুমি আর কান্দো না, আমি আইয়া তোমার মার বিচারটা করতাছি। আরে বিচারটা করমু তো।
বিচার করলে হইতো না।
তাহলে কি লাগবো?
তুমি বিরিয়ানি আইনো।
আরে তুই না রোজা রাখছ? মাগো কি হইলো?
ইফতারির সময় খামু।
আচ্ছা তোর লেগে বিরিয়ানি আনমু। আরে আবার কি?
দুই প্যাকেট আইনো।
আচ্ছা যা দুই প্যাকেট আনমু।
আব্বা।
কি?
লগে বোরহানি আইনো।
আরে এতলা যে খাবি তোর ফেটে ধরবনি?
হ্যাঁ ধরবো।
আচ্ছা ধরলে আনমু।
আনবানি?
হ আনমু।
তুমি অনেক কোন।
আমি অনেক বাজারও।
তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা তাড়াতাড়ি আমু। আরে কান্দোস কিত্তি?
খিদা লাগছে।
আরে রোজা রাখলে তো খিদা লাগবই।
বেশি খিদা লাগছে।
বাজান তুই একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
আচ্ছা আব্বা ধরছি, তুমি তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা কইছি তো তাড়াতাড়ি আমু।
সাবধানে আয়ো।
আচ্ছা সাবধানেও আমু।
তাহলে আব্বা রাহি।
আচ্ছা বাজান রাখ।